বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা বাংলার কৃষকের গল্প নিয়মিত দেখেন এবং শোনেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ একটি বিশেষ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ ফরিদুদ্দিন, সাথে আছে মোহাম্মদ নাহিদ হাসান হিমেল। সাতক্ষীরা সীমান্ত উপজেলায় শ্যামনগরে খাল, বিল ও পুকুরে মেরি হাঁস, যেটি চায়না হাঁস হিসাবেই পরিচিত, এই হাঁস পালন করে অভাবকে জয় করে ভাগ্য পাল্টাচ্ছেন খামারি রাফিজা খাতুন ও হাফিজুর রহমান দম্পতি। এতে কর্মসংস্থান হচ্ছে বেকার নারী পুরুষের। এ খামারিদের সাফল্যে অন্যরাও উৎসাহিত হয়ে গড়ে তুলছেন ছোট বড় খামার। এতে বৃদ্ধি পাচ্ছে খামার ও খামারির সংখ্যা। এ হাঁসের মাংস ও ডিম স্থানীয় চাহিদা মিটিয়ে বর্তমানে বিক্রি হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। অপরদিকে প্রাণীজ পুষ্টির ঘাটতি পূরণ সহ জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে হাঁসের খামারগুলো। সাধারণত খাল, বিল ও পুকুরে হাঁস পালনে খরচ তুলনামূলক কম হয়ে থাকে। এছাড়া স্থানীয় বাজার সহ অন্য উপজেলায় হাঁস ও ডিমের দাম বেশি হওয়ায় খামার ও খামারির সংখ্যা ব্যাপক হারে বাড়ছে, ঝুঁকছেন হাঁসের খামারের দিকে। এবছর হাঁসের দাম অন্য বছরের চেয়ে বেশি হওয়ায় এমন হাঁস পালনে খামারিদের আগ্রহ বাড়ছে ব্যাপক হারে। এতে করে বেকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে আগের তুলনায় অনেক অনেক। সরজমিনে গিয়ে জানা যায়, শ্যামনগর উপজেলার নতুন আবাদ, চরের বিল, ছোট বড় প্রতিটি খাল বিলে হাঁসের খামার রয়েছে। পাশাপাশি বাড়ি সংলগ্ন খালে ও পুকুরে হাঁসের খামার করছেন খামারিরা। এতে করে প্রতিনিয়ত বেড়ে বেড়েই চলেছে এর সংখ্যা। হাঁসের খামার করে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। খামারের হাঁস মূলত বিলের জলজ কীট পতঙ্গ, ঘাস, শামুক, ছোট মাছ সহ নানান ধরনের প্রাকৃতিক খাদ্য খায়। আর বর্ষাকালে বিলের পানিতে এসব খাদ্য বেশিও পাওয়া যায়। কয়েকজন খামারির সঙ্গে কথা বলে জানা যায়, এনজিও থেকে ঋণ নিয়ে ও নিজের কিছু টাকা দিয়ে শুরু করেন ভাগ্য পরিবর্তনের লড়াই। এছাড়া হাঁস পালন ব্যাপক লাভজনক হওয়ায় অনেকেই এই পেশায় আসছেন বলে জানিয়েছেন স্থানীয়রা।
শ্যামনগর উপজেলা প্রাণী সম্পদ অফিস সূত্রে জানা গেছে, উপজেলার মুন্সিগঞ্জ, বুড়িগোয়ালিনী, ইচ্ছারিপুর, কাশিমাড়ি, আটলিয়া, কৈখালী সহ বারোটি ইউনিয়নে হাঁসের খামার আছে প্রায় চারশোটি। এসব খামারে প্রায় দুই লাখ হাঁস রয়েছে। প্রতি বছর প্রায় তিন কোটি ডিম দেয় এসব হাঁস। এতে মোটামুটি ডিমের চাহিদা পূরণ হয় এই উপজেলার মানুষের। শ্যামনগর উপজেলার বুড়িগোয়ালিনী ইউনিয়নের নতুন আবাদ গ্রামের খামারি হাফিজুর রহমানের সঙ্গে কথা হলে তিনি বলেন, এবার তিনশোটি ডিম দেওয়া হাঁস পালন করছি। এখন প্রতিদিন একশো হাঁস ডিম দিচ্ছে। কিছুদিন পর ডিম দেওয়ার সংখ্যা আরও বাড়বে। এখন সপ্তাহে আট হাজার টাকার বেশি ডিম বিক্রি করছি। হাঁসের ডিম বিক্রি করে নিজের সংসার খুব ভালোভাবেই চলছে। সংসারের খরচের পাশাপাশি ছেলে মেয়েদের লেখাপড়াও থেকে শুরু করে যাবতীয় খরচও অনেক টাকা আয় করতে পারছি। আমি ইন্টারনেটের সংযোগের কাজ করি, তার পাশাপাশি এ পেশায় এসে আমার আর্থিক সচ্ছলতা আসছে। তবে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না। হাঁসের রোগ হলে তাদের সঙ্গে যোগাযোগ করেও ভ্যাকসিন পাই না। পাশাপাশি হাঁস পালনে কোনো পরামর্শও তাদের থেকে পাওয়া যাচ্ছে না। সরকারি সহযোগিতা পেলে আমরা আরও লাভবান হতে পারতাম। সেই সাথে যদি ব্যাংকগুলো থেকে স্বল্প সুদে ঋণ দেওয়া যেত তাহলে এই খাতে বিপ্লব ঘটতে পারে। সম্মানিত দর্শক, যারা হাঁস পালন করতে চান বা বিভিন্ন খামার করতে চান, কৃষিকাজের সাথে জড়িয়ে আছেন, সফল হয়েছেন বা হচ্ছেন, তারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। বাংলার কৃষকের গল্পে আমরা আপনাদের সফলতাগুলো তুলে ধরি। আজ শোনালাম হাফিজুর রহমান দম্পতির কথা। অন্য কোনো দম্পতিদের সফলতার গল্প নিয়ে আবারও হাজির হব অন্য কোনো ভিডিওতে। বাংলার কৃষকের গল্প দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।